HSC 26, সঠিক প্রস্তুতির সময় এখনই। তোমরা যদি A+ পেতে চাও, তাহলে তোমাদের ঠিকানা হচ্ছে টার্গেট A+ নামক কোর্স। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি জানো, তোমরা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিবা, আর ফুল সিলেবাসে A+টা ধরে রাখা অনেকটাই কষ্টকর, কারণ অনেক দিন পর এই ফুল সিলেবাসের উপরে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ। তাই তোমাদের জন্য এই যাত্রাটা মোটামুটি কঠিনই হবে ধরা যায়। তাই এখন থেকে যদি প্রস্তুতিটা না গ্রহণ করো, তাহলে বাকি যে সময়টুকু আছে, এই সময়টুকুর মধ্যে A+ আনা খুবই কঠিন হবে একজন শিক্ষার্থীর জন্য। তাই আমরা নিয়ে আসছি টার্গেট A+ নামক একটি কোর্স। এই কোর্সে অন্তর্ভুক্ত থাকবে ব্যবসায় শিক্ষা শাখার চারটা বিষয়: হিসাব বিজ্ঞান, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। কোর্সের মূল্য 3000 টাকা, কিন্তু না, 500 টাকা ডিসকাউন্টে 2500 টাকা। মজার বিষয় কি জানো? এই চারটা সাবজেক্টের সম্মিলিত একটি মাস্টার বই থাকবে, যে বইটি আমরা তোমাদেরকে কুরিয়ার করে বাসায় পাঠিয়ে দিব, যেন আমাদের ক্লাসের পর প্রত্যেকটা অধ্যায় তুমি বাসায় বসে প্র্যাকটিস করতে পারো, সিকিউ, এমসিকিউ এবং গুরুত্বপূর্ণ টপিক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই সুযোগটা মিস করা যাবে না। কেউ যদি আমাদের এই কোর্সটি এনরোল করতে চাও, কোর্সের বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে।